আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শেয়ার করবো আপনাদের সাথে। আমার মা গ্রাম থেকে বস্তা ভর্তি মাছ, মাংস, সবজি পাঠাইছে, ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখন হলো একদম এক ছিনি ভর্তি হলো বাইলা মাছ, তারপর ছোট বড় মিলানো বড় বড় সাইজের বাইলা, এগুলো আমার হাতেরগুলো। আর হলো এগুলো হলো ইচা মাছ, ছোট ছোট গুঁড়া মাছ। আপনার ভাইয়া যেহেতু গুঁড়া মাছ পছন্দ করে, সবসময় আমার দেশের থেকে পাঠায়। আর অনেকগুলো দেশি মুরগি আনা হয়েছে, মোরগ মুরগি সব কিছু মিলে একদম। দেখা যায় ছোট মেয়ে ব্রয়লার মুরগি খাওয়া নিষেধ অ্যালার্জির জন্য, তাই ভাবছি যে গ্রাম থেকেই আমি বেশি করে আনবো। তাই মা ওইটাই করছে, সুন্দর করে একদম প্রসেসিং করে মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, নাতিনের জন্য। আমার কোনো কষ্ট করতে হবে না, আমি শুধু বের করব আর খাবো, রান্না করব। তাই এই যে দেখেন এখানেও কিছু মাছ আছে, আর এই সাইডে মুরগি। আমার মা, এক বোন, আমার বড় বোন, ভাবি, এরা সবাই মিলে একদম পরিষ্কার করে কেটে কুটে সুন্দর করে পাঠাইছে। এখানে এই যে একটা পোলটা একদম মুরগির পা, কলিজা, মাথা, চামড়া যা যা আছে সব কিছু বাইসা বুইসা একদম কোটাকাটি করে পাঠাইছে। আমি এখন শুধু একটা একটা করে আলাদা আলাদা করে রাখবো, আর মেয়েকে রান্না করে দেবো মাঝে মাঝে। তো এই যে মাছগুলো এখন সুন্দর করে গুছাবো। দেখা যায় গ্রাম থেকে পাঠানোর পর একটু হালকা বরফ ছাড়ছে, আমি ধুয়ে মুছে একদম সুন্দর পোলটা পোলটা করে রাখে দেবো। যখন খেতে ইচ্ছা করবে তখন আর কি রান্না করে দেবো আপনার ভাইয়াকে। আপনার ভাইয়া তো দেশের মাছ অনেক পছন্দ করে। আর এখানে দেখা যায় বড় বড় চিংড়ি মাছ আছে, বড় ছোট মেজো অনেক ধরনের মাছ আছে। মাছগুলো এখন সুন্দর করে শ্রেণীর ভিতরে ঢালবো, ধুয়ে একদম প্যাকেট করে রাখবো যাতে পরবর্তীতে আর কখনো কষ্ট না হয়। দেখা যায় গ্রাম থেকে মাছ আনার পর ওগুলো একবারেই ধুয়ে একদম লবণ দিয়ে পরিষ্কার করে রাখলে অনেক দিন ভালো থাকে। তা মা আমার জন্য কচু পাঠাইছে, এটা হলো চিনি কচু আমাদের ওখানে বলে, এটা গলা চুলকায় না, যেই মাছ দিয়ে রান্না করেন খুব মজা হয়। আর চিংড়ি ইলিশ দিয়ে খেলে তো বেশি মজা হয় আর কি। তাই এই যে সব কিছু গুছায় গেছে, একদম একটু রান্না করব, সব কিছু থেকে একটু একটু করে রান্না করব। আব্বা আসছে দেশের থেকে, আমার শ্বশুর, তা আব্বাকে বলছে আব্বা আজকে চলে যাবে, তার জন্য ভাবছি আব্বারে সব কিছু থেকে একটু একটু করে রান্না করে খাওয়াই দেবো। তাই এই যে এখন মুরগি বের করবো চিন্তা করতেছি, কোনটা ধুয়ে কোনটা করব। দেখা যায় একদম সব কিছু এলোমেলো, কিছু করার নেই, একে একে গুছাইতে হবে। আর আব্বাকে খাওয়া দাওয়া করে বিদায় করতে হবে, আব্বা চলে যাবে। গ্রামে আমাদের রাত একজন আত্মীয় প্রতিবেশী উনি মারা গেছে, আব্বা তাড়াহুড়ো করে চলে যাবে। তাই আমি বলছি আব্বা একটু সময় দেন আমাকে, একটু রান্না করে আমি গুছাই গেছে খাওয়ায় আপনাকে পাঠাবো। তো এই যে দেখেন বড় বড় মাছগুলো দেখতে খুব সুন্দর না? আমাদের ওখানে এখন এই চিংড়ি মাছ, এই সিজনে চিংড়ি মাছ, বাইলা মাছ এগুলো পাওয়া যায় বেশি। আর মোটামুটি ঢাকার থেকে দাম একটু কমই ওখানে। আমার তো মাছ খাওয়ার অভ্যাস, আমি 2018 সাল থেকেই আমি গ্রাম থেকে মাছ আনি না, একদম বেশি বেশি করে আনি। এখন তো খুব কম আনি, দেখা যায় লোকজন আসে না, পাঠানো সম্ভব হয় না। আগে তো ভাইয়া ভাগনা সবাই আসতো ঘন ঘন, তখন অনেক মাছ আনা যেত। তো এই যে মাছ পরিষ্কার করা শেষ করে রান্না করব। তো এই যে আমি বললাম না, আব্বাকে জিজ্ঞেস করছি, আব্বা আপনি কি কচু রান্না করলে খাবেন? আব্বা বলছে হ্যাঁ খাবো। তার জন্য একদম তাড়াহুড়ো করে কচুটা কাটলাম। আর এইদিকে বাইলা মাছটা একটু ভুনা করব। আর আপনাদের ভাইয়া, আমার শ্বশুরেরা বাইলা মাছ, যে কোনো কিছু কিছু মাছ আছে না, যে ওগুলা কষায় রান্না করলে বেশি টেস্ট হয়, মজা হয়। তাই ওরকম করে কষায় সুন্দর করে বাইলা মাছটা ভুনা করব। আর এদিকে কচুটার জন্য আমি ইচা মাছ সুন্দর করে কষাইছি, কালারটা খুব সুন্দর দেখা যায়। দেখা যায় রান্না করার সময় যে রান্না করে রান্নার কালারটা সুন্দর হলে মন ভরে যায় আর কি, শান্তি লাগে, মনে হয় যে না আজকে রান্না সুন্দর হইতে আছে, সবাই খাওয়ার পরে ভালো বলবে আর কি। এই আর কি মেয়ে মানুষের আর কি। আর রান্নাঘরে রান্না ভালো হইলে যদি কেউ খাওয়ার পর ভালো বলে শান্তি লাগে। যত কষ্টই করি আমরা গরমে, দেখা যায় রান্না ভালো না হইলে কেউ যদি বলে খারাপ হয়েছে তখন মনটা খারাপ হয়ে যায়, মনে মনে করে আল্লাহ এত কষ্ট করে রান্না করলাম কিন্তু ভালো হইলো না, আর মানুষ খারাপ বললো, এরকমই আর কি। তারপরে এই যে বাইলা মাছটা সুন্দর করে একটু কষায় রান্না করে নিচে এদিকে রান্না হয়েও গেছে মোটামুটি। আর এই যে কচুটাও হয়ে গেছে মাখা মাখা ঝোল করে নিচে, আশা করি ঘেরানটা খুব সুন্দর হয়েছে, আর খেতেও ভালো লাগবে। আর এদিকে কিছু মাছ বড় সাইজের এগুলো আব্বাকে ভাজা করে দিলাম, আব্বা যেহেতু চলে যাবে কালকে তো আর আব্বাকে আর খাওয়াইতে পারবো না। তাই যে আমার বাইলা মাছ একদম সুন্দর করে রান্না শেষ, দেখলে আমার তো ক্ষুধা লেগে গেছে অলরেডি, রান্না করতে করতে কাজ করতে করতে খাওয়ার সময় হয়ে গেছে। সবার আগে আব্বাকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আর একটু ডিম ভুনা করছি, যেহেতু ছোটো মেয়ে তো ওর অ্যালার্জি, একটু বাসাই খাবার খায়। আর এদিকে হলো ডাল দিয়ে আমি খেসারি ডাল দিয়ে আমরা দিয়ে রান্না করছি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।
তো এই যে।